প্রিয় বন্ধুরা, এবার আমি দেখাবো আপনাদের রেল লাইনের চাকা। এই যে রেল লাইনের চাকাগুলো দেখতে পাচ্ছেন এবং ডিস্কগুলো দেখতে পাচ্ছেন, ব্রেক ডিস্ক। এই যে ব্রেক ডিস্ক, ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক মোটরসাইকেল আছে না, এগুলো হচ্ছে সেই ডিস্ক, ব্রেক শু, যেগুলো দিয়ে ট্রেন ব্রেক করে থামানো হয়। এই যে ট্রেনের তলাটা দেখুন প্রিয় বন্ধুরা, একদম ট্রেনের তলা, তলাবিহীন ঝুড়ি নয়, এটা হচ্ছে ট্রেনের নিচের অংশটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে ডিস্ক, ব্রেক ডিস্ক, কি ইস্পাত কঠিন, স্বচ্ছ, স্মুথ, চকচকে চকচকে। এই যে ট্রেনের চাকা এবং ট্রেনের স্প্রিংগুলো দেখানোর চেষ্টা করতেছি, যেগুলো আমাদেরকে একটি কমফোর্টেবল ভ্রমণের নিশ্চয়তা দেয়। এত ঝক্কি ঝামেলার মধ্যে আমাদেরকে একটি কমফোর্ট ভ্রমণ উপহার দেয় যে স্প্রিংগুলো, সেগুলো দেখালাম। আর এটা হচ্ছে কাপলিং হুক। প্রিয় বন্ধুরা, এই কাপলিং হুক কীভাবে সংযোগ দেওয়া হয় এটা আসলে আমি আর একটি নেক্সট ভিডিওতে দেখাবো। এই ছিল মোটামুটি ট্রেনের তলা। এটি হচ্ছে অন্য একটি বগির অন্য চাকার যে সেটটি, অংশটি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে।